আমেরিকার সবচেয়ে ধনী রাজ্যের একটি হচ্ছে ক্যালিফোর্নিয়া। কিন্তু এই রাজ্যের ভিতরে এমন এক শহর রয়েছে যেখানে দরিদ্রতার ছাপ স্পষ্ট, নেই নিয়মকানুন মানার বালাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের জনপ্রিয় এই অঞ্চলটি এখন প্রায় ব্যবহারের অনুপযুক্ত। কিন্তু তারপরও ক্যালিফোর্নিয়ার স্ল্যাব সিটিতে বসবাস করছে আমেরিকার গৃহহীন মানুষরা। পুরনো এক সামরিক ঘাঁটিতে গজিয়ে ওঠা ছোটখাটো এই শহর এখন প্রায় দুই হাজারেরও বেশি মানুষের আশ্রয়, যাদের বেশিরভাগেরই বসবাস ভ্রাম্যমাণ ঘর বা ট্রেলার হোমে। তবে স্ল্যাব সিটিতে আধুনিক কোনো শহরের সুযোগ সুবিধা না থাকলেও চিত্তবিনোদনের ব্যবস্থা ঠিকই রয়েছে। ক্যাফে আর রেস্তোরাঁ থেকে শুরু করে ক্লাব, লাইব্রেরি, এমনকি গলফ কোর্সও রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বানানো বিশাল আকারের এই স্ল্যাবের উপর ক্যাম্প সাইটটি গড়ে ওঠায় জায়গাটির নাম দেওয়া হয়েছে স্ল্যাব সিটি। এখানকার বেশিরভাগ আদিবাসী শীতের অতিথি পাখির মতো কেবল শীত পার করতেই জায়গাটিতে আসে। শহরটির অবস্থান কলোরাডো মরুভূমির মধ্যেখানে। শীতকালে যেখানে দুই হাজারেরও বেশি মানুষ বসবাস করে। গরমকালের তাপমাত্রা ছাড়িয়ে যায় সহ্যের সীমা।